24 ঘন্টায় 6 লাখ পলিসি বিক্রি করলেন LIC, Guinness বুকে নাম উঠল। এই নতুন পলিসি কিনলেই কেল্লা ফতে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থা Life Insurance Corporation of India অর্থাৎ LIC 2025 সালের 20 জানুয়ারি এক ঐতিহাসিক বিশ্ব রেকর্ড গড়ে Guinness বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তুলেছে। মাত্র 24 ঘন্টায় সবচেয়ে বেশি জীবন বীমা পলিসি বিক্রির এই কৃতিত্ব অর্জন করেছে LIC। এই সাফল্য সংস্থার বিশাল এজেন্ট নেটওয়ার্ক এবং তাদের অক্লান্ত পরিশ্রমের ফল। এই প্রতিবেদনে সেই নতুন পলিসি ও এই রেকর্ডের বিস্তারিত তথ্য তুলে ধরা হলো। LIC র নতুন পলিসি বিক্রয়ের রেকর্ড। LIC র রেকর্ডের বিভিন্ন ধরনের জীবন বীমার নতুন পলিসি অন্তর্ভুক্ত ছিল। এর মধ্যে term insurance, endowment plan, money back policy, unit linked insurance plan উল্লেখযোগ্য। এই পলিসিগুলো বিভিন্ন গ্রাহকদের আর্থিক চাহিদা ও জীবনের লক্ষ্য পূরণের জন্য ডিজাইন করা হয়ে থাকে। LIC র বিস্তৃত পলিসি পোর্টফোলিও এই রেকর্ড গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কারণ এটি বিভিন্ন শ্রেণীর গ্রাহকদের আকর্ষণ করতে সক্ষম হয়েছে। কতগুলো পলিসি বিক্রি হয়েছে? 2025 সালে 20 জানুয়ারি সারা ভারত জুড়ে LIC র 4,52,839 জন এজেন্ট মিলে মোট 5,88,107টি জীবন বীমা পলিসি বিক্রি করেছে। এই বিপুল সংখ্যক পলিসি বিক্রি বিশ্বের জীবন বীমা ব্যবসার ক্ষেত্রে এক নজিরবিহীন ঘটনা। এই অর্জন LIC র এজেন্টদের দক্ষতা, নিষ্ঠা এবং সংস্থার বিশাল নেটওয়ার্কের সমন্বিত প্রচেষ্টার ফল। অন্যান্য তথ্য। এই বিশ্ব রেকর্ডের পিছনে মূল ভূমিকা পালন করেছে LIC র MD এবং CEO Siddharth Mohanty. PTI সূত্রে জানা গেছে, তিনি এজেন্টদের প্রতি আহ্বান জানিয়েছিলেন যে প্রত্যেকে অন্তত একটি পলিসি বিক্রি করবেন। Guinness বুক কর্তৃপক্ষ LIC র তথ্য যাচাই করে এই রেকর্ডের স্বীকৃতি দিয়েছেন। এই সাফল্য শুধু একটি সংখ্যার অর্জন নয়, বরং ভারতের বিমা খাতে LIC র শ্রেষ্ঠত্ব এবং জীবন বীমার গুরুত্বকে তুলে ধরেছে। এই কৃতিত্ব ভারতের অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে জীবন বীমার প্রয়োজনীয়তাকে আরও জোরালোভাবে প্রকাশ করেছে। LIC এই অর্জনকে তাদের গ্রাহকদের প্রতি প্রতিশ্রুতি এবং সমাজের প্রতি দায়বদ্ধতার প্রতীক হিসেবে অগ্রসর করেছে। এই বিষয়ে আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।